আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এখানে আমার মেন উপকরণের মধ্যে লাগছে কলা একটি, ডিম একটি আর ময়দা। ময়দাটা পরিমাণ মতো পরে বুঝে দেওয়া যাবে। কলাটা আমি ছিলে ভেঙে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম আর একটা ডিমও ভেঙে দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। তারপর আমি ব্লেন্ডার করে ফিরে আসছি। এই যে মিহি একটা পেস্ট হয়েছে আমার। আমি এর মধ্যে কিন্তু কোনো পানি দিইনি, শুধুমাত্র 2-3টে উপকরণ দিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 1 স্পুন ভ্যানিলা এসেন্স, হাফ চা চামচ বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ব্যবহার করিনি, বেকিং সোডা ব্যবহার করেছি। আর দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা আমার আরও লাগবে, আমি অল্প অল্প করে মিক্স করে তারপর পরে বলে দিচ্ছি যে কতটুকু লেগেছে আমার। তো এই যে অল্প অল্প করে এভাবে অ্যাড করবেন, বেশি অ্যাড করলে গোলাটা অনেক ঘনত্ব হয়ে আসবে, হয়তো পরে বুঝতে পারবেন না, সেজন্য অল্প অল্প করে অ্যাড করে তারপরে এই গোলাটা বানিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, আমি মোট 1 কাপের মতো আটা লেগেছে আমার। আপনাদের ডিমের সাইজ অনুযায়ী বা কলার সাইজ অনুযায়ী কম বেশি লাগতে পারে। তো এই যে দেখুন আমার গোলাটা এরকম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কেমন হবে। এখন চলে যাচ্ছি কড়াতে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এটা ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন পড়ে না, তবে ভাজার সময় একটু ডুবো ডুবো তেল দিলেই ভাজাটা ভালো হয় এই আর কি। আমি এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো। এটা বানানো তেমন কোনো ঝামেলা নেই আর এটা খেতে ভীষণই টেস্ট, আপনারা বাসায় ট্রাই করবেন। এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি ফ্লেভারের জন্য। আপনাদের যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এলাচের দানা গুঁড়ো করেও দিয়ে এটা বানাতে পারেন, এতেও খুবই ভালো লাগে। তো এই যে এক পাশটা যখন আমার কালার চলে এসেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি এভাবে।
এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে সব সময়, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সবসময় এটা সব সময়ের জন্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, কখনোই লো বা হাই হিটে করা যাবে না। লো হিটে রাখলে এটা অনেকটা তেল টেনে নেবে, আর যদি হাই হিটে রাখেন তাহলে এর কালারটা উপর থেকে চলে আসবে, ভিতরটা কাঁচা রেখে থেকে যাবে। তো এভাবে এই যে একটু নেড়ে চেড়ে এর কালারটা যখন চলে আসবে তখনই এটাকে তুলে নিতে হবে। এটা আপনারা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বা যে কোনো অতিথি আপ্যায়নেও এই স্ন্যাক্স রেসিপিটা করে দেখতে পারেন, এটা খুবই ভালো লাগে। তো আমার বাকি যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। একটা কলা আর একটা ডিমে অনেকটাই কিন্তু অনেকগুলো পিঠে হয়। এগুলো আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। 10 মিনিট হাতে সময় থাকলেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। দেখুন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। তো আশা করছি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।